ওম নমঃ শিবায়, জয় শিব শম্ভু। রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে 16 সোমবার ব্রত। আজ আলোচনা করব এই 16 সোমবার ব্রত নিয়ে। এই ব্রতকে অন্যতম শ্রেষ্ঠ ব্রত হিসাবে গণ্য করা হয়। এই ব্রত পালন করলে এমন কোনো ব্যক্তি নেই যার কোনো মনোবাসনা পূরণ হয়নি। এই ব্রত সম্পর্কে আমরা কম বেশি সকলেই শুনেছি। আর এই ব্রত হলো 16 সোমবারের ব্রত। 16 সোমবারের ব্রত আসলে কি, এই ব্রত পালন করলে কি হয়, কারা এই ব্রত পালন করেন এবং কবে থেকেই বা এই ব্রত পালন করা হয়, সর্বোপরি এই ব্রত কিভাবে পালন করতে হয় তা এই ভিডিওর মাধ্যমে আজ আমি আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। আশা করি আপনাদের ভিডিওটি অনেক উপকারে আসবে। তাই আপনাদের সকলকে অনুরোধ করছি ভিডিওটি সম্পূর্ণ দেখার। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে জয় শিব শম্ভু বা হর হর মহাদেব লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। 16 সোমবারে ব্রত কী? এর নামের মধ্যেই এর উত্তর লুকিয়ে রয়েছে। সোমবার দিনটি আমরা ভগবান শিবের দিন হিসাবে গণ্য করে থাকি। সুতরাং এটি হলো ভগবান শিবকে উৎসর্গ করার একটি বিশেষ ব্রত, যা এক টানা 16টি সোমবার ধরে নিষ্ঠা ও ভক্তি সহকারে পালন করতে হয়। এই ব্রত পালন করলে বাবা মহাদেব এবং মা পার্বতীর আশীর্বাদ খুব সহজে লাভ করা সম্ভব এবং জীবনে নানা বাধা বিপত্তিও দূর হয়ে যায়। শিবপুরাণ ও স্কন্দপুরাণ অনুযায়ী এই ব্রত যিনি নিষ্ঠা ও ভক্তি সহকারে পালন করে থাকেন তার সকল মনস্কামনা পূরণ হয়। অবিবাহিতের জন্য পছন্দের জীবনসঙ্গী পেতে বা বিবাহে আসা যে কোনো বাধা বিপত্তি দূর করতে এই ব্রত অত্যন্ত ফলপ্রদ। স্বয়ং মাতা পার্বতী বাবা মহাদেবকে স্বামী রূপে পাওয়ার জন্য এই ব্রত করেছিলেন। অন্যদিকে বিবাহিত দম্পতিরা তাদের দাম্পত্য জীবনে শান্তি ও সুখ এবং সৌভাগ্য বজায় রাখার জন্য এই ব্রত পালন করেন। সন্তান লাভের আশায়ও এই ব্রত করা হয়। কর্মক্ষেত্রে পদোন্নতি, নতুন চাকরি প্রাপ্তি বা ব্যবসায় উন্নতির জন্য এই ব্রত পালনের বিধান শাস্ত্রে দেওয়া হয়েছে। যিনি এই 16 সোমবারের ব্রত পালন করেন তার কর্মক্ষেত্রে উন্নতি হবেই। যিনি চাকরি পেতে চাইছেন তার চাকরি হবেই। এমনকি কঠিন রোগ ব্যাধি থেকে মুক্তি পেতে বা যে কোনো ধরনের বিপদ আপদ, দুর্ঘটনা এবং গ্রহের অশুভ প্রভাব থেকে রক্ষা পাওয়ার জন্য এটি সবথেকে কার্যকরী ব্রত।
এই ব্রত পালনের মাধ্যমে ব্যক্তির আত্মিক শুদ্ধি ঘটে, যা মানসিক শান্তি এবং স্থিরতা এনে দেয় এবং ভগবান শিব ও মা পার্বতীর আশীর্বাদে তিনি নিশ্চিত রূপেই ফল লাভ করে। এইবার যে প্রশ্নে আসব, এই ব্রত কারা পালন করতে পারবেন? এই ব্রত পালনের জন্য নির্দিষ্ট কোনো লিঙ্গ, বয়স বা সামাজিক অবস্থার বাধ্যবাধকতা নেই। যে কোনো মানুষ এই ব্রত পালন করতে পারেন। অবিবাহিত নারী, পুরুষ, বিবাহিত দম্পতি, সাধারণ ভক্ত, এমনকি যে কোনো কর্মজীবী ব্যক্তিও এই 16 সোমবারের ব্রত পালন করতে পারবেন। তবে মনে রাখবেন, যিনি এই ব্রত পালন করবেন তাদের একটি বিষয় কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে। সেই জরুরি বিষয়টি হলো আপনার ভক্তি, বিশ্বাস এবং ব্রত পালনের প্রতি আন্তরিকতা। এবার যে প্রশ্নে আসব যে কবে থেকে এই ব্রত পালন শুরু করলে ব্রতের শুভ ফল পাওয়া যাবে।
এই
কিছু নির্দিষ্ট সময়কে অত্যন্ত শুভ মনে করা হয়। সবথেকে শুভ সময় গণ্য করা হয় শ্রাবণ মাস। হিন্দু পঞ্জিকা অনুযায়ী শ্রাবণ মাসকে বলা হয় বাবা মহাদেবের মাস। তাই শ্রাবণ মাসের প্রথম সোমবার থেকে এই ব্রত শুরু করা সবথেকে শুভ বলে মানা হয়। এটি ভগবান শিবের অত্যন্ত প্রিয় একটি মাস। দ্বিতীয়ত, কার্তিক এবং ফাল্গুন মাসের প্রথম সোমবার থেকেও এই ব্রত শুরু করা যেতে পারে, অথবা যে কোনো মাসের শুক্ল পক্ষের প্রথম সোমবার থেকে এই ব্রত শুরু করার জন্য একদম উপযুক্ত। তবে আবারও বলছি, সবথেকে শুভ মাস হলো শ্রাবণ মাস। এইবার চলুন জেনে নেওয়া যাক এই ভিডিওটির মূল অংশে কিভাবে এই ব্রত একজন পালন করবেন। এই ব্রত 16 সোমবার ধরে নিষ্ঠা ও ভক্তির সঙ্গে পালন করতে হয়। তবে সবার প্রথমে এই ব্রতের জন্য সংকল্প গ্রহণ করা প্রয়োজন। প্রথম সোমবার, অর্থাৎ যে সোমবারে আপনি এই ব্রত শুরু করবেন, সেই প্রথম সোমবারে সবার প্রথমে খুব সকাল সকাল ঘুম থেকে উঠে বাড়ি ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে সকাল সকাল স্নান সেরে নিন।
ঘরে
পারলে অবশ্যই এই দিন গঙ্গা স্নান করুন অথবা আপনার বাড়ির নিকটবর্তী পবিত্র কোনো নদীতেও স্নান করতে পারেন। আর যদি সম্ভব না হয় সেক্ষেত্রে আপনারা বাড়িতেই স্নান সেরে নেবেন। স্নানের জলে সামান্য কয়েকটি দানা কালো তিল মেশাতে পারেন, তাহলে সবথেকে ভালো হয়। তারপরে স্নান সেরে পরিষ্কার শুদ্ধ বস্ত্র পরিধান করে বাবা মহাদেবের সামনে 16টি সোমবারে নিষ্ঠা সহকারে ব্রত পালনের সংকল্প গ্রহণ করুন। বাবা মহাদেবের উদ্দেশ্যে বলুন, আমি এই 16 সোমবারে ব্রত পালনে নিজেকে নিয়োজিত করছি, আমাকে অনুগ্রহ করে আশীর্বাদ করবেন যাতে আমি এই ব্রত নিষ্ঠার সঙ্গে পালন করে আমার উদ্দেশ্য সফল করতে পারি।
সংকল্প গ্রহণ করার পর বাবা মহাদেবের পুজোয় প্রয়োজনীয় উপকরণগুলি সংগ্রহ করুন। যদি বাড়িতে বসেই আপনি এই 16 সোমবারের ব্রত পালন করতে চান, তাহলে বাড়িতে একটি শিবলিঙ্গ বা বাবা মহাদেব ও মা পার্বতীর আলেখ্য নিয়ে আসুন। যদি আগে থাকতেই আপনাদের বাড়িতে শিবলিঙ্গ অথবা বাবা মহাদেব এবং মা পার্বতীর আলেখ্য থাকে তাহলে তো খুবই ভালো। 3টি পাতাযুক্ত নিখুঁত বেলপাতা প্রয়োজন। এর সঙ্গে ধূত্র ফুল বা আকন্দ ফুল, কলকে ফুল, নীলকণ্ঠ ফুল বা সাদা অপরাজিতা ফুল, এছাড়াও যে কোনো গন্ধহীন ফুল বাবার পুজোর জন্য সংগ্রহ করুন। তার সঙ্গে পঞ্চামৃত অর্থাৎ দুধ, দই, ঘি, মধু ও শর্করা একত্রে মিশিয়ে পঞ্চামৃত তৈরি করে নিন। শর্করা বলতে কিন্তু চিনি বা গুড় বোঝানো হয়। এই জিনিসগুলো একত্রে মিশিয়ে পঞ্চামৃত তৈরি করুন। এরপর লাগবে শ্বেত চন্দন অথবা কেশর চন্দন এবং ভস্ম। বাবা মহাদেবের ভস্ম অত্যন্ত প্রিয়। ধূপ দীপ যদি সম্ভব হয়, তার সাথে সাথে লাগবে ঘিয়ের প্রদীপ এবং যে কোনো সাদা রঙের বাবার প্রিয় মিষ্টি। এছাড়াও 3 প্রকার অথবা 5 প্রকার বা 7 প্রকারের গোটা ফল। আর হ্যাঁ, ভোগ বা নৈবেদ্য হিসাবে আপনি এখানে ক্ষীরের ব্যবহার করতে পারেন। এবার চলুন আসা যাক শিব পুজো সম্পর্কে। অর্থাৎ 16 সোমবার ব্রত যারা করবেন তারা সকালে এবং সন্ধ্যায় বাবা মহাদেবের পুজো করবেন। যদি সকালে সম্ভব না হয় তাহলে সন্ধ্যায় কিন্তু অবশ্যই বাবা মহাদেবের পুজো করবেন। তবে এমনটা নয় যে সকালে পুজো দিয়ে আপনি সন্ধ্যায় পুজো দিলেন না। সন্ধ্যার পুজো কিন্তু সবথেকে বেশি প্রয়োজন, কারণ সন্ধ্যার পুজোর পরই আপনি উপবাস ভঙ্গ করতে পারবেন। সবার প্রথম শিবলিঙ্গ ভস্ম দিয়ে অভিষেক করান। যে কোনো দশকর্মার দোকানে খুব সহজেই আপনারা ভস্ম পেয়ে যাবেন। এরপর বাবা মহাদেবকে দুধ, দই, ঘি, মধু এবং শর্করা দিয়ে আপনারা অভিষেক করান। আপনারা চাইলে এই সমস্ত উপকরণ একত্রে মিশিয়ে পঞ্চামৃত তৈরি করেও আপনারা বাবা মহাদেবের অভিষেক করতে পারেন, অথবা আপনারা কাঁচা দুধ দিয়েও বাবা মহাদেবের অভিষেক করতে পারেন এবং তারপর গঙ্গা জল দিয়ে খুব ভালোভাবে শিবলিঙ্গ অভিষেক করিয়ে নিন। অভিষেক করার সময় অবশ্যই ওম নমঃ শিবায় মন্ত্র জপ করবেন। বাবা মহাদেবের এবং মা পার্বতীর যদি আপনারা আলেখ্যতে পুজো করেন তাহলে গঙ্গা জল দিয়ে আলেখ্য ভালোভাবে অভিষেক করিয়ে নেবেন। বাবার জন্য সাদা রঙের আসন প্রস্তুত করুন। বাবাকে শ্বেত চন্দন অথবা কেশর চন্দনের তিলক পরান। শ্বেত চন্দন অথবা কেশর চন্দন সহযোগে তিনটি নিখুঁত পত্রযুক্ত বিল্লপত্র বাবাকে নিবেদন করুন। আপনারা যত বেশি সম্ভব পারবেন বাবাকে বিল্লপত্র নিবেদন করবেন। আপনারা যে যেরকম বিল্লপত্র জোগাড় করবেন, একটি, তিনটি, পাঁচটি, সাতটি, 21টি অথবা আপনারা যদি জোগাড় করতে পারেন 108টি বেলপাতাও বাবাকে নিবেদন করতে পারেন।
বেল
বেলপাতা ছাড়া বাবা মহাদেবের পুজো অসম্পূর্ণ। বাবা মহাদেবের বেলপাতা অত্যন্ত প্রিয়। তবে খেয়াল রাখবেন যে বেলপাতা আপনারা বাবাকে নিবেদন করবেন সেই বেলপাতা যেন নিখুঁত বেলপাতা হয়, কোনো রকম ছেঁড়া ফাটা যেন না থাকে।
কে
বাবা মহাদেব অল্পতেই সন্তুষ্ট। বাবার পুজোতে খুব বেশি জোগাড় লাগে না। আপনারা ভক্তি ও নিষ্ঠা সহকারে বাবাকে শুধুমাত্র যদি গঙ্গা জল দিয়ে অভিষেক করে বাবাকে একটি বেলপাতা নিবেদন করেন, বাবা তাতেও অত্যন্ত প্রসন্ন হবে। এরপর চন্দন সহযোগে ধূত্র ফুল, আকন্দ ফুল, নীলকণ্ঠ ফুল অথবা শ্বেত অপরাজিতা ফুল, ধূত্র ফল, এছাড়াও যে কোনো গন্ধহীন ফুল, পদ্ম ফুল বাবাকে চন্দন সহযোগে নিবেদন করুন। বাবার উদ্দেশ্যে একটি ঘিয়ে প্রদীপ নিবেদন করুন। পুজোয় বসেই প্রদীপ ধূপকাঠি প্রজ্বলন করে নিন এবং অবশ্যই যতক্ষণ পুজো করবেন মনে মনে ওম নমঃ শিবায় মন্ত্র উচ্চারণের মাধ্যমে বাবাকে সমস্ত কিছু কিন্তু নিবেদন করবেন।
বাবাকে
আকন্দ ফুল অথবা নীলকণ্ঠ ফুলের মালা অবশ্যই চন্দন সহযোগে পরাতে পারেন। বাবার মাথায় জল ঢালার সময় মহামৃত্যুঞ্জয় মন্ত্র অবশ্যই জপ করবেন এবং বাবার মাথায় জল ঢালার পর একটি 1 টাকার কয়েন অথবা 16 আনা বাবাকে নিবেদন করবেন।
পারেন।
এছাড়াও গোটা আতপ চাল বাবাকে নিবেদন করবেন। পুজো সম্পূর্ণ হয়ে যাওয়ার পর 16 সোমবারে ব্রতকথা অবশ্যই পাঠ করবেন বা শ্রবণ করবেন। এরপর সারাদিন উপবাস থাকবেন। অনেকেই নির্জলা উপবাস থাকেন, যারা নির্জলা উপবাস রাখতে অক্ষম তারা ফল, দুধ, সাবু, শরবত বা জল অবশ্যই গ্রহণ করতে পারেন। তবে এই 16 সোমবারের ব্রতে কিন্তু সাদা নুন বা লবণ কিন্তু একদম গ্রহণ করবেন না, সম্পূর্ণরূপে পরিহার করবেন। আপনারা যদি চান সেক্ষেত্রে সন্দপ লবণ ব্যবহার করতে পারেন। সন্ধ্যায় আবারও বাবা মহাদেবের একইভাবে পুজো আরাধনা করুন। সন্ধ্যার পুজো কিন্তু সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। এই পুজোই কিন্তু প্রধান পুজো হিসাবে বিবেচিত। সূর্যাস্তের পর অর্থাৎ প্রদোষকালে আবার স্নান করে হাত মুখ ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে বাবা মহাদেবের পুজো আরাধনা করুন। যদি সকালে পুজো সম্ভব না হয় তাহলে অবশ্যই কিন্তু সন্ধ্যাবেলা পুজো করতেই হবে। তা হলো এই সময় বাবা মহাদেবের উদ্দেশ্যে সকল নৈবেদ্য নিবেদন করার পাশাপাশি ভগবান শিবকে আরতি প্রদান করতে হয় এবং সব শেষে ব্রত কথাটি আরও একবার শ্রবণ করুন অথবা পাঠ করুন। তারপর পুজো সম্পূর্ণ হয়ে গেলে আপনারা পুজোর প্রসাদ গ্রহণ করে উপবাস ভঙ্গ করুন। তবে অবশ্যই মনে রাখবেন, সকালের পুজো করার পরপরই উপবাস ভঙ্গ করা যায় না। উপবাস ভাঙতে হয় সন্ধ্যার পুজোর পর।
এইবার চলুন বন্ধুরা, জানা যাক একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, শিব পুজোয় কোন কোন জিনিসগুলো ব্যবহার করা একদমই উচিত নয় এবং 16 সোমবারে ব্রত পালন করলে কোন কোন বিষয়গুলো মেনে চলা প্রয়োজন। অনেকেই ভুলবশত কিছু জিনিস বাবা মহাদেবকে নিবেদন করে ফেলেন। মনে রাখবেন, বাবা মহাদেবের পুজোতে এই জিনিসগুলো কখনোই কিন্তু দেওয়া যায় না। প্রথমেই যে বিষয়ে কথা বলবো তা হলো হলুদ বা সিঁদুর। হলুদ বা সিঁদুরকে সাধারণত স্ত্রীশক্তি বা দেবীর পুজোয় উপকরণ হিসাবে মানা হয়। মহাদেব বৈরাগী, তাই তাকে হলুদ সিঁদুর নিবেদন করবেন না। তুলসী পাতা, তুলসী পাতা ভগবান বিষ্ণুর অত্যন্ত প্রিয় হলেও শিব পুজোয় এটি ব্যবহার করা হয় না। এর পিছনে এক পৌরাণিক কাহিনী রয়েছে। শঙ্খ শিব পুজোয় বাজানো এবং শিবের অভিষেক করার জন্য ব্যবহার করবেন না। পৌরাণিক তথ্য অনুযায়ী শঙ্খচূড় নামক এক অসুরকে ভগবান শিব বধ করেছিলেন, যার হাড় থেকে এই শঙ্খের উৎপত্তি। এই কারণেই শিব পুজোয় শঙ্খের ব্যবহার নিষিদ্ধ। কেতকী ফুল বা কেওড়া ফুল, এই ফুলগুলি শিব পুজোয় সম্পূর্ণরূপে নিষিদ্ধ। ভাঙা বা নষ্ট বা ছেঁড়া ফাটা বেলপাতা বা ফুল, শিবকে কখনোই এরকম বেলপাতা বা ফুল নিবেদন করবেন না। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়, যদি মাসিক বা অসুস্থতার কারণে কোনো সোমবারে ব্রত পালন করতে না পারেন, সেক্ষেত্রে কী করবেন? মাসিকের সময় সরাসরি শিবলিঙ্গ বা বিগ্রহ স্পর্শ করা উচিত নয়। মানসিকভাবে পুজো করুন, মন্ত্র জপ করুন বা ধ্যান করুন, কিন্তু শিবলিঙ্গ স্পর্শ করবেন না। পরিবারের অন্য কোনো সদস্য আপনার হয়ে এই পুজো অবশ্যই করতে পারেন। উপবাস শারীরিক সক্ষমতা অনুযায়ী আপনি রাখতে পারেন। এর পাশাপাশি যদি অসুস্থতা অথবা জরুরি কোনো কাজের জন্য কোনো সোমবার এই ব্রত পালন করতে আপনারা না পারেন, সেক্ষেত্রে এই দিনটি বাদ দিয়ে পরের সোমবার থেকে আবার এই ব্রত আপনারা চালিয়ে যান 16টি সোমবার পূর্ণ না হওয়া পর্যন্ত। ব্রত শেষে একটি অতিরিক্ত সোমবার অবশ্যই কিন্তু পালন করে এটি পূরণ করতে পারেন। ব্রত ভাঙার জন্য ভগবান শিবের কাছে আন্তরিকভাবে ক্ষমা প্রার্থনা করুন। এইবার আসবো ব্রতের সবথেকে গুরুত্বপূর্ণ একটি অংশে, তা হলো ব্রতের উদযাপন। 16 সোমবার ব্রতের উদযাপন অবশ্যই প্রয়োজন। এটি ব্রতের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ। এটি ব্রতের পূর্ণতা আনে এবং এর সম্পূর্ণ ফল লাভের জন্য অপরিহার্য। কি এই ব্রতের উদযাপন? 16টি সোমবার ব্রত সম্পন্ন হওয়ার পর 17তম সোমবার এই উদযাপন করা হয়। এই দিনে বিশেষ পুজো এবং যজ্ঞের আয়োজন করা হয়। 7 জন কুমারী মেয়ে অথবা 7 জন ব্রাহ্মণ অথবা 7 জন অসহায় দুস্থ ব্যক্তিকে এই দিন ভোজন করানো হয় এবং তাদের উদ্দেশ্যে কিছু নিজ সাধ্য সামর্থ্য মতো অবশ্যই দান করা হয়। এটি আপনার ভক্তি এবং কৃতজ্ঞতা প্রকাশের একটি মাধ্যম। উদযাপন ছাড়া ব্রত সম্পূর্ণ হয় না, অনেকটাই অসম্পূর্ণ থেকে যায়। তাই ব্রত সম্পূর্ণ করার পর এই উদযাপন পর্বটি অবশ্যই করুন। যদি সাতজন ব্রাহ্মণ বা সাতজন কুমারী মেয়ে না পান, সেক্ষেত্রে আপনারা যে কোনো শিব মন্দিরে খাদ্যদ্রব্য বা পুজোর সামগ্রী বা অর্থ দান করার মাধ্যমেও আপনি এই ব্রতের উদযাপন পর্বটি সমাপ্ত করতে পারবেন। যারা এই 16 সোমবারে ব্রত পালন করবেন, তারা এই বিষয়গুলি অবশ্যই খেয়াল রাখবেন যে শারীরিক এবং মানসিক উভয় সময় কিন্তু এই ব্রত পালন করার সময় পবিত্রতা প্রয়োজন। তাই পুজোর স্থান যেমন পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, নিজেকেও পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। এই ব্রত পালনের সময় অবশ্যই ব্রহ্মচর্য পালন করা উচিত। এই ব্রতের সময় ব্রতের দিন কোনো রকম আমিষ খাবার একদম বাড়িতে আনবেন না বা রান্নাও করবেন না। কোনো রকম নেশা জাতীয় জিনিস একদম সেবন করবেন না, সম্পূর্ণরূপে বর্জন করুন। উপবাসের সময় লবণ অর্থাৎ সাদা লবণ বা নুন গ্রহণ করবেন না, সর্বদা সন্দপ লবণের ব্যবহার করবেন। সর্বদা সৎ থাকবেন, সত্য কথা বলবেন, কারোর সাথে ঝগড়া বিবাদ কলহ অশান্তিতে জড়াবেন না। বাড়ির পরিবেশ ঠিক রাখবেন, মনকে শান্ত এবং সংযত রাখবেন। ভগবান শিবের প্রতি দৃঢ় বিশ্বাস রাখুন এবং ধৈর্য ধরে এই ব্রত পালন করুন। দেখবেন নিশ্চিত রূপে আপনি যে লক্ষ্য বা যে উদ্দেশ্য নিয়ে এই 16 সোমবারে ব্রত পালনে নিজেকে নিয়োজিত করেছেন, তাতে আপনি অবশ্যই সফল হবেন।
তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। হরে কৃষ্ণ, রাধে রাধে।